আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকেই হয়তো খাজনার জন্য বিকাশে টাকা পেমেন্ট করেছেন, বিকাশ থেকে টাকা কেটে নিয়েছে, কিন্তু আপনাদেরকে চেক বা দাখিলা দেয়নি। এরকম ঘটনা কিন্তু আমরা এখন অনেক জায়গা থেকে এমন ঘটনার অভিযোগ পাওয়া যাচ্ছে। তো আপনার চিন্তার কোনো কারণ নেই, এই টাকা আপনার বিফলে যাবে না, আপনি অবশ্যই টাকা ফিরে পাবেন। তবে সেই কিভাবে সেটি ফিরে পাবেন দুশ্চিন্তার কোনো কারণ নেই, আপনার টাকা আপনি কিন্তু দাখিলা অবশ্যই পাবেন। বিকাশের মাধ্যমে টাকা কেটে নিলে এই টাকা কিন্তু দাখিলা আপনি অবশ্যই পাবেন। তো কিভাবে আপনারা এই দাখিলাটি ফিরে পাবেন সেটি চলুন দেখে নিয়ে যাই।
প্রথমে আপনার ডিভাইসে থাকা ব্রাউজার ওপেন করবেন। সার্চ বক্সে লিখবেন land.gov.bd। Search করলে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ভূমি বাতায়নে ক্লিক করবেন। এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে লগ ইন ক্লিক করতে হবে। লগ ইন করতে আপনাকে একটি ভূমি উন্নয়ন কর আইডি বা রেজিস্ট্রেশন ব্যবহার করে লগ ইন করতে হবে। ভূমি উন্নয়ন কর আইডি কিভাবে খুলতে হয় তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেয়া আছে। সফলভাবে লগ ইন করার পর ভূমি উন্নয়ন কর অপশনে যেতে হবে। এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে বাম পাশে পেমেন্ট রিকনসিলিয়েশনে ক্লিক করতে হবে। এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে মৌজা, হোল্ডিং নম্বর যেটা আপনি পেমেন্ট দিয়েছেন, তারপর ট্রানজ্যাকশন আইডি, তারপর টাকার পরিমাণ, তারপর তারিখ দিয়ে প্রেরণ করতে হবে। তাহলেই আপনি আপনার কাঙ্ক্ষিত দাখিলা পেয়ে যাবেন। ধন্যবাদ।